আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কুটির পাঠশালা চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। WH কোয়েশ্চেনের বেসিক টিউটোরিয়াল আজকে বেসিক নিয়ে আলোচনা করব এবং কয়েকটা প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। WH question কীভাবে করতে হয় সেই নিয়মটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো WH question করার জন্য এখানে আমার কাছে একটা PDF file আছে যেটা আমি তৈরি করেছি, এটা তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা দেখেও তোমরা পড়তে পারবে। তো প্রথমে এখানে বোঝার চেষ্টা করো যে WH কোয়েশ্চেনটা কি। তো WH question প্রশ্ন করার নিয়ম সহজ এবং স্পষ্ট। WH প্রশ্ন তৈরি করতে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। নিচে ধাপে ধাপে WH question তৈরি করার কিছু নিয়ম দেখানো হলো। তো এখানে আমি পাঁচটা নিয়ম ইউজ করেছি, পাঁচটা নিয়মে আশা করি তোমরা সব কিছু বুঝে যাবে। তো এখানে WH কোয়েশ্চেনে শব্দ কি কি শব্দ আমাদের লাগবে সেই বিষয়ে এখানে কয়েকটা শব্দ আমি উল্লেখ করেছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে প্রথমে আছে হোয়াট, আমরা জানি হোয়াট অর্থ কি, হোয়ার আছে, হোয়ার অর্থ কোথায়, হোয়েন কখন, হু কে, why কেন, হুইচ কোনটি, হাউ কিভাবে। তো এই কয়েকটা প্রশ্ন দিয়েই মূলত WH কোয়েশ্চেনগুলো তৈরি হয়। যদি খুব বেশি ক্রিটিক্যাল না করে তাহলে এই কয়েকটা প্রশ্নের মধ্যেই WH question হয়ে যায়। তো এখন 2 নম্বরে যেই পয়েন্টটা আছে সেটা আমরা একটু দেখি। যদি বাক্য প্রেজেন্ট সিম্পল, সিম্পল মানে হচ্ছে ইনডিফিনিট, বা পাস্ট সিম্পল, পাস্ট সিম্পল মানে হচ্ছে ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে do does did ব্যবহার করতে হবে, ঠিক আছে। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে what do you like, তুমি কি পছন্দ করো। তারপরে এখানে আরেকটা দেওয়া আছে যে when did he come, সে কখন এসেছিল। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। তো আমরা এই সমস্ত শব্দের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, do, does অথবা ডিড ব্যবহার করে থাকি। আর শব্দের মধ্যে যদি এস বা ইএস থাকে তাহলে আমরা সেই হিসাবে ডাজ ব্যবহার করি। তো তারপরে 3 নম্বরে যেটা আছে সাবজেক্ট এবং ভার্ব ঠিক করা। WH কোয়েশ্চেনের পরে সাবজেক্ট এবং ভার্ব এটা খুব সুন্দরভাবে বসাইতে হবে। তো WH কোয়েশ্চেনের ক্ষেত্রে এখানে দুইটা এক্সাম্পল দেওয়া আছে। প্রথমে তোমরা একটু বোঝার চেষ্টা করো, পরবর্তীতে আমরা যখন প্র্যাকটিস করব তখন এগুলো দেখে নিব। তো এখানে প্রথমে তোমরা শুধুমাত্র একটু দেখে নাও কোথায় কি ব্যবহার করতে হয়। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে হোয়ার is she, সে কোথায়, হোয়ার are they running, তারা কেন দৌড়াচ্ছে, who wrote this book, এই বইটি কে লিখেছেন বা কে লিখেছে, এটা প্রশ্ন বোঝাইছে। সবগুলোই কি প্রশ্ন। WH কোয়েশ্চেনের শেষে অবশ্যই কি দিতে হয়, কোয়েশ্চেন মার্ক দিতে হয়। এটা যদি না দেওয়া হয় প্রশ্ন হলেও এটা কি হয়, ভুল ধরা হবে, স্যার ম্যাম এটা কেটে দিবে স্বাভাবিক, কারণ WH কোয়েশ্চেনের মধ্যে এটা দিতেই হবে। তো এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট, এবং আমরা যাব হচ্ছে 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে কি আছে যে টেন্স অনুযায়ী বাক্য ঠিক রাখতে হবে। টেন্স তো অবশ্যই পারতে হবে, 12টা টেন্স যদি তোমরা পারো তাহলে বাক্যগুলোকে ঠিক রাখতে পারবে। WH প্রশ্ন তৈরি করার সময় বাক্যের কাল, কাল মানে হচ্ছে টেন্স অনুযায়ী ক্রিয়া ব্যবহার করতে হবে। ক্রিয়া মানে হচ্ছে ভার্ব। তো ভার্ব আমরা কিভাবে ব্যবহার করব, যেমন প্রেজেন্ট টেন্স, তো আমরা কি কি ব্যবহার করতে পারি, যে what does he do, সে কি করে। পাস্টের ক্ষেত্রে আমরা কি চিন্তা করি, পাস্টের ক্ষেত্রে তো আমরা ডিড ব্যবহার করি। তো হোয়ার did they গো, তারা কোথায় গিয়েছিল। ফিউচার টেন্স, তো ফিউচারে যদি চিন্তা করি যে when will you come, তুমি কখন আসবে। ফিউচার ক্ষেত্রে কিন্তু আমরা উইল ব্যবহার করি, ঠিক আছে। তো তারপর আসি 5 নাম্বার। 5 নাম্বারের মধ্যে হুকে প্রশ্ন করতে সাধারণত হেল্পিং ভার্ব মানে হচ্ছে সাহায্যকারী ভার্ব প্রয়োজন হয় না। উদাহরণ যেমন who broke the window, গ্লাসটি কে ভেঙেছে। তারপর আরেকটা আছে যে what, what এবং হুইচ ব্যবহার করলে নির্দিষ্ট বিষয় বা বিকল্প বোঝাতে হয়। মানে হচ্ছে হোয়াট এবং হুইচ এই দুইটা যদি ব্যবহার করি তাহলে নির্দিষ্ট বিষয়, যেই নির্দিষ্ট বিষয়টা আছে তার বিকল্প বোঝাতে হবে। যেমন which colour do you like, তুমি কোন রং পছন্দ করো, ঠিক আছে। Which colour do you like, তুমি কোন রং পছন্দ করো। তো এটা হচ্ছে 5টা নিয়ম। এখানে দেখো এটার পিডিএফ ফাইলটা আমি দিয়ে দিব এবং এখানে প্র্যাকটিস করলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা দেখব। তো নিচে আমরা কয়েকটা কোয়েশ্চেন প্র্যাকটিস করব। এই যে এখানে কয়েকটা কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন এন্ড আনসার। তো তোমাদের প্রশ্নের মধ্যে যেমনটা দেওয়া থাকবে এখানে ঠিক সেইভাবেই কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে, প্রায় 10টার মতো কোয়েশ্চেন এখানে আমরা প্র্যাকটিস করব। তোমাদের কোয়েশ্চেনের মধ্যে যেমনটা থাকবে, প্রথমে 1 নম্বর কোয়েশ্চেনের মধ্যে আসি, Suman regularly practices new recipes in their restaurant. তো এটার অর্থটা কি আসে যে সুমন নিয়মিতভাবে তার রেস্টুরেন্টে নতুন রেসিপি প্র্যাকটিস করে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোন জিনিসের নিচে আন্ডারলাইন করা আছে এই বিষয় অনুযায়ী নিচের উত্তরটা বসাইতে হবে। যেমন new recipes, Suman regularly practice, কি প্র্যাকটিস করে সুমন প্রতিদিন? New recipe. এই যেখানে কিন্তু প্রশ্নটা চলে আসছে যে কি প্র্যাকটিস করে, নিউ রেসিপি প্র্যাকটিস করে। তো এখানে কি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, হোয়াট.
ইন the restaurant, কোথায়? রেস্টুরেন্টে। এখন যদি এখানে দেওয়া থাকতো যে ইন the restaurant, তাহলে আমরা কি ব্যবহার করতাম? যে সুমন প্রতিদিন প্র্যাকটিস করে নতুন রেসিপি কোথায়। যদি এটার নিচে আন্ডারলাইন দেওয়া থাকতো, এটার নিচে যদি না থাকতো, তাহলে আমরা কি ব্যবহার করতাম? যে ইন the restaurant কোথায়, তাহলে আমরা ব্যবহার করতাম হোয়াই। তো এখানে দেওয়া আছে হচ্ছে যে নিউ রেসিপি এর নিচে আন্ডারলাইন করা আছে, তার মানে এই অনুযায়ী আমাদেরকে প্রশ্নটা করতে হবে। তো নিউ রেসিপিটা কি, তো সেই হিসেবে আমরা ব্যবহার করতে পারি হোয়াট। এখন এখানে ডাজ কেন আসলো? এই যে বলছিলাম যে এস বাই এস যদি কোনো সেন্টেন্সের সাথে যুক্ত থাকে তাহলে আমরা কি ব্যবহার করব? এইখানে কি আছে এটা দেখা যাবে না আন্ডারলাইনের মধ্যে, এইখানে কি আছে সেটা দেখতে হবে। এটা হচ্ছে ভার্ব। তো এইখানে মূল ভার্ব হচ্ছে এটা প্র্যাকটিসেস, এস বাই এস আছে, এস বাই এস এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? ডাজ। যদি ডাজ ব্যবহার করি তাহলে আমরা জানি যে পরবর্তীতে এই প্র্যাকটিসের সাথে আর কোনো এস বাই এস যুক্ত হবে না। তো হোয়াট, তারপর আমরা দিলাম অক্সিলারি ভার্ব, যেহেতু ভার্ব নাই, সরি এস বাই এস এর পরিবর্তে আমরা এখানে ডাজ ব্যবহার করলাম। এখন তারপর আমাদের কি করতে হবে? সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট আনতে হবে। তো সাবজেক্ট নিয়ে আসলাম সুমন, তারপরে ভার্ব, এটা হচ্ছে ভার্ব এজ রেগুলারলি, আর এখানে আরেকটা আছে যেটা হচ্ছে সাহায্য করে ভার্ব। তো সুমন এই যে রেগুলারলি, এই যে প্র্যাকটিস, প্র্যাকটিস যখন ব্যবহার করলাম তখন কিন্তু আমরা এস বাই এস দেই নাই, কারণ আমরা যখন এখানে ডাজ লিখেছি তখন এর মানে হচ্ছে এখানে আর এস বাই এস দেওয়া যাবে না। ইন their restaurant, এখানে যেটার নিচে আন্ডারলাইন থাকবে সেটা কিন্তু আমরা এই কোয়েশ্চেনের মধ্যে ব্যবহার করব না, ঠিক আছে? নিচে আরো আছে, সেগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো Suman regularly practices new recipes in their restaurant. এখন এইটার উত্তর, এটাকে যদি প্রশ্ন করতে চাই তাহলে কি হবে? What. What কেন ব্যবহার করেছি? কি সরি, নতুন রেসিপি, সে কি প্র্যাকটিস করে, নতুন রেসিপি প্র্যাকটিস করে। তাহলে আমরা যদি এটা প্রশ্ন করতে চাই তাহলে আমরা কি ব্যবহার করব? What. Does কেন ব্যবহার করেছি? এস বাই এস থাকলে ডাজ, what does, তারপর হচ্ছে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, তারপরে ব্যবহার করতে হবে ভার্ব, তারপরে দিতে হবে এই যে প্র্যাকটিস, এখানে এসটা হবে না কারণ আমরা ডাজ ব্যবহার করেছি। তারপর হচ্ছে ইন their restaurant, এটার উত্তর শেষ। তারপরে 2 নম্বরে যেটা আছে যে she has been watching the talk show to collect information. Say TV দেখতেছে, কেন টিভি দেখতেছে?
টু কালেক্ট ইনফরমেশন, সে কিছু ইনফরমেশন কালেক্ট করার জন্য টিভি দেখতেছে। তো এখানে আমরা কি ব্যবহার করতে পারি? ওয়াই, মানে কেন সে টিভি দেখতেছে, কিছু কালেক্ট করার জন্য, টু কালেক্ট ইনফরমেশন, কিছু ইনফরমেশন বা তথ্য সংগ্রহ করার জন্য সে টিভি দেখতেছে। তাহলে আমরা কি ব্যবহার করতে পারি এখানে? ওয়াই। তাহলে এখানে ওয়াই, এই যে হ্যাজ, তারপর হচ্ছে সাবজেক্ট, এই যে বিন। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে she has been watching the talk show to collect information, যেটা আন্ডারলাইন করা থাকবে সেটা কিন্তু আমরা ব্যবহার করব না, ঠিক আছে? তো প্রথমে আমরা ডাব্লিউএসটা কি নিয়ে আসবো? টু কালেক্ট ইনফরমেশন। কেন টিভি দেখতেছে? কিছু তথ্য সংগ্রহ করার জন্য, তাই আমরা এখানে হোয়াই ব্যবহার করেছি। আমরা জানি হোয়াই অর্থ কেন। তো হোয়াই, এই যে হ্যাজ, প্রথমে একটা ভার্ব নিয়ে আসতে হবে, why has, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে এই যে been watching the talk show, আমরা এই পর্যন্ত ব্যবহার করেছি, কোয়েশ্চেন মার্ক দিয়েছি, যেটা আন্ডারলাইন করা থাকবে সেটা আমরা ব্যবহার করব না। তারপরে 3 নম্বরে যেটা আছে, the exam will start before she reaches the exam hall, তার পরীক্ষার হলে পৌঁছানোর আগেই পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? এখানে কি বুঝাইছে যে তার পরীক্ষা শুরু হওয়ার আগেই কি হবে, মানে তার পৌঁছানোর আগেই তার পরীক্ষা শুরু হবে। তো এরকম কিছু বুঝাইছে। কখন শুরু হবে, এই যে before she reaches the exam hall, তাহলে কখন শুরু হবে সেই বিষয়টা বুঝাইছে। তো কখন এর অর্থ আমরা কি, এর ওয়ার্ডটা আমরা কি জানি যে হোয়েন, কখন। তো হোয়েন, এই যে will, when, তারপর হচ্ছে will the exam, এই যে হোয়েন, এই যে ভার্বটা দিলাম উইল, তারপর হচ্ছে এই যে সাবজেক্ট কোনটা, the exam start, the exam start, এই পর্যন্ত ব্যবহার করেছি। আন্ডারলাইনের নিচে যতটুকু থাকবে ততটুকু আমরা ব্যবহার করব না, ঠিক আছে? তো তারপরে আছে যে the house because of its interior looks elegant, ঘরটি তার অভ্যন্তরীণ নকশার কারণে এলিগেন্ট মানে হচ্ছে অতি সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। এরকম কিছু যদি বুঝাইতে চায় তাহলে আমরা কি ব্যবহার করব? How, how ব্যবহার করব। যে the house, ঘরটি, because কারণ, of its interior looks elegant, খুব সুন্দর দেখাচ্ছে। কিভাবে দেখাচ্ছে?
তার নকশার কারণে, যে এখানে যে সে একটা নকশা ব্যবহার করেছে, তো সেই জন্য কি দেখাচ্ছে? সুন্দর দেখাচ্ছে। এই জন্য আমরা কি ব্যবহার করেছি? How. ডাজ কেন ব্যবহার করেছি? তার কারণ হচ্ছে এই যে লুকস, এস আছে, এস বাই এস থাকলে আমরা কি ব্যবহার করব? ডাজ। তারপর এখানে সাবজেক্ট কোনটা? The house. এই যে লুকস, এখানে এস এর পরিবর্তে যেহেতু ডাজ ব্যবহার করেছি সেই হিসাবে এখানে কি হবে? The house, শুধুমাত্র লুক বসাইতে হবে, because of its interior. How does the house look because of its interior? তো প্রশ্নটা এরকম আসে। তো তারপরে আসি যে Tina's friends are coming to Tina's house. Tina's friends মানে তার বন্ধুরা কোথায় আসবে? টিনার বাড়িতে আসবে, এরকম কিছু বোঝায়। কোথায় আসবে? এই যে Tina's friends are coming to Tina's house, কোথায়? টিনাস হাউস কোথায়? কোথায় ওয়ার্ডটা কি হবে? হোয়ার। হোয়ার অর্থ কোথায়। তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? যে হোয়ার, এই যে আর, প্রথমে ভার্বটা নিয়ে আসতে হবে, তারপর হচ্ছে subject Tina's friends coming to, Tina's friends coming to. এখানে ভার্বটা আমরা কেন আগে নিয়ে আসতেছি? কারণ আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স করার ক্ষেত্রে ভার্বটা আগে নিয়ে আসতে হয়, সাবজেক্টটা পরে নিতে হয়। এই জন্য আমরা ভার্বটা আগে নিয়ে আসতেছি। এইভাবে আমরা প্রশ্নটা তৈরি করতেছি। তারপর আছে the government launched, এই যে ইডি আছে মানে হচ্ছে পাস্ট টেন্স। পাস্ট টেন্সে থাকলে আমরা কি ব্যবহার করি? Did. The campaign last month, শেষের দিকে, ঠিক আছে। তো এখানে কি অর্থটা কি আসে? যে সরকার গত মাসে ক্যাম্পেইনটি শুরু করেছে, এরকম কিছু অর্থ আসে। তো এখানেও কি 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 ব্যবহার করতে পারি? যে লাস্ট মান্থ, কখন? লাস্ট মান্থ, এটা নিচে আন্ডারলাইন করা আছে। তাহলে কখন, এটার ওয়ার্ডটা কি হবে? যে হোয়েন, কখন, হোয়েন. এবার আমরা ভার্বটা নিয়ে আসবো। এখানে যেহেতু ইডি দেওয়া আছে তাহলে আমরা কি ব্যবহার করব? ডিড. পাস্টে থাকলে ডিড ব্যবহার করতে হয়। তারপর হচ্ছে subject the government launch. Launch কেন ব্যবহার করেছি? কারণ এই যে ইডির পরিবর্তে আমরা কি নিয়ে আসছি? ডিড. তো লাঞ্চ the campaign, তো এইভাবে প্রশ্ন করতে হবে। তারপর আছে the workshops were held at the university auditorium. কর্মশালাগুলি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছিল, এটার অর্থ আসে এটা।